Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকে আমরা কথা বলবো এইট জিরো এইট সিক্স মাইক্রোপ্রসেসরের মেমোরি ব্যাংকিং নিয়ে। তো আমাদের যে এইট জিরো এইট সিক্স মাইক্রোপ্রসেসরের খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট হলো গিয়ে মেমোরি ব্যাংকিং। তো আজকে এই বিষয়ে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমি যদি একটু ডেফিনেশনটা দিতে চাই আমার মতো কইরা, তাইলে আমাদের মেমোরি ব্যাংকিং মূলত কি? মেমোরি ব্যাংকিং হলো একটা পদ্ধতি যেখানে কম্পিউটার মেমোরিকে, অর্থাৎ মেমোরি বলতে আমি যা বুঝাইতেছি স্বতন্ত্র মেমোরি যেরকম, মানে র্যাম বলতে পারো, র্যাম। তো আমি আবার একটু প্রথম থেকেই শুরু করি। মেমোরি ব্যাংকিং হয়েছে এমন একটা পদ্ধতি যেখানে কম্পিউটার মেমোরিকে কয়েকটা স্বতন্ত্র অংশে বা ব্যাংকে ভাগ করা হয়, যেখানে প্রত্যেকটা ব্যাংক, আমাদের যে প্রত্যেকটা ব্যাংক স্বাধীনভাবে কাজ করতে পারবে এবং তার নিজস্ব যে অ্যাড্রেস রেঞ্জ আছে, নিজস্ব যে অ্যাড্রেস রেঞ্জগুলো আছে সেখানে ডেটা সংরক্ষণ বা অ্যাক্সেস করতে পারে। যখন কোনো ডেটার জন্য আমাদের কাছে রিকোয়েস্ট আসে, সিস্টেমের কন্ট্রোল ইউনিট তখন যেই সঠিক ব্যাংকটা সক্রিয় করে ডেটা সরবরাহ করতে পারে। ঠিক আছে, তার মানে আমাদের কি দাঁড়াইলো, আমাদের মেমোরি ব্যাংকিং মানে মেমোরি ব্যাংকিং একটা পদ্ধতি যেখানে কম্পিউটার মেমোরিকে কয়েকটা স্বতন্ত্র জায়গায় ভাগ করে, অংশে বা ব্যাংকে ভাগ করে, যেখানে প্রত্যেকটা ব্যাংক স্বাধীনভাবে কাজ করতে পারে এবং তার নিজস্ব অ্যাড্রেস রেঞ্জে ডেটা সংরক্ষণ বা অ্যাক্সেস করতে পারে। যখন কোনো ধরনের ডেটার যে রিকোয়েস্ট আসে তখন সিস্টেমের কন্ট্রোল ইউনিট সঠিক যে ব্যাংকটা দরকার সেই ব্যাংকটাকে সক্রিয় করে ডেটা সরবরাহ করে। তো এই ছিল মূলত আমাদের ডেফিনেশন যদি বলতে চাই। এরপর হচ্ছে যে আমাদের একটু ডিপলি যাই, ডিপলি চিন্তা করি কেন আমাদের মেমোরি ব্যাংকিংটা দরকার হইলো এবং কি কি কাজ আমরা করি মেমোরি ব্যাংকিং দিয়া। তো আমাদের যে এইট জিরো এইট সিক্স এর মাইক্রোপ্রসেসরটা, সেটা হচ্ছে গিয়ে আমাদের এইট জিরো এইট সিক্স মাইক্রোপ্রসেসরের ডেটা বাস হচ্ছে গিয়ে সিক্সটিন বিটের। এর আগেই আমরা অনেক যদি প্রথম থেকে ভিডিওগুলো দেখে আসি তাইলে সবাই আশা করি বলতে পারবো যে আমাদের ডেটা বাস হচ্ছে গিয়ে সিক্সটিন বিটের, আর আমাদের যে অ্যাড্রেস বাস আছে এই অ্যাড্রেস বাস হচ্ছে গিয়ে টোয়েন্টি বিটের। তো এখন আরেকটু আমি কথা বলে নিচ্ছি, প্রথমে আমাদের যে এইট জিরো এইট সিক্স এর বিশটা অ্যাড্রেস লাইন আছে এ জিরো থেকে এ নাইনটিন। তোমরা যদি পিন ডায়াগ্রামটা দেখো সেখানে দেখতে পারবে এ জিরো থেকে এ নাইনটিন পর্যন্ত বিশটা পিন মানে পিন আছে, সেখানে আমরা কি করি অ্যাড্রেস লাইন প্রত্যেকটা। তো এটাকে অ্যাক্সেস দেয় এক এমবি পর্যন্ত মেমোরির অ্যাক্সেস দেয়, যে বা two to the power twenty byte of memory. আচ্ছা, এখন আমাদের যে মেমোরিটা সেটা হচ্ছে গিয়ে বাইট অ্যাড্রেসেবল, অর্থাৎ প্রত্যেকটা পয়েন্ট একটা বাইট কইরা, ঠিক আছে।
Meaning each address points to one byte, প্রত্যেকটা অ্যাড্রেস পয়েন্ট করে ওয়ান বাইট কইরা। আচ্ছা, এখন আমাদের মূল আলোচনায় আসি। তো আমরা পাইলাম যে আমাদের ডেটা বাস হচ্ছে গিয়ে সিক্সটিন বিটের আর অ্যাড্রেস বাস হচ্ছে গিয়ে আমাদের টোয়েন্টি বিটের। আচ্ছা, এখন আমাদের যে এইট জিরো এইট সিক্স এটা তো একটা সিক্সটিন বিট প্রসেসর, এর মানে কি? এর মানে হচ্ছে গিয়ে একবারে ও সিক্সটিন বিট ডেটার প্রক্রিয়া করতে পারে, কিন্তু বাজারে যেই আমাদের মেমোরি চিপগুলা ছিল ওইগুলা ছিল সব হচ্ছে গিয়ে এইট বিট ডেটা পাথের জন্য ডিজাইন করা। তাহলে সিক্সটিন বিট প্রসেসর কিভাবে তোমার এইট বিট মেমোরি চিপ ব্যবহার করে ওর পূর্ণ ক্ষমতা কাজে লাগাইতে পারবে? তখন একটা সমস্যা হয়ে গেছে। তখন মূলত এই মেমোরি ব্যাংকিং এর ধারণাটা আসছে। তো এখানে কি করছে আমাদের এইট জিরো এইট সিক্স তার ওয়ান মেগাবাইট, একটু আগে আমরা যে পড়ছি ওয়ান মেগাবাইট পর্যন্ত মেমোরি অ্যাক্সেস করতে পারে, তো ওয়ান মেগাবাইট মেমোরিকে দুইটা ব্যাংকে বিভক্ত করে এই সমস্যাটা সমাধান করছে। তো প্রত্যেকটা ব্যাংকের জন্য আমরা কত নিব? পাঁচশো বারো কিলোবাইট কইরা। তো দুইটা ব্যাংকে যে ভাগ করছে, একটা ব্যাংকের নাম দিয়েছে ইভেন ব্যাংক বা লো বাইটের জন্য পাঁচশো বারো কিলোবাইট সাইজ, আরেকটার নাম দিছে আমাদের অড ব্যাংক বা হাই বাইট, ওটাও সাইজ হচ্ছে গিয়ে পাঁচশো বারো কিলোবাইট। তো এই ছিল মূলত আমাদের মেমোরি ব্যাংকিং এর ডেফিনেশন বা চিন্তা ভাবনা কোথা থেকে আসলো। আচ্ছা, এখন আসি কেন আমরা কেন করি। আচ্ছা, প্রথমেই যেটা হচ্ছে যে eight zero eight six sixteen bit data bus bus but memory organized in eight bit chips. তো এটা সিক্সটিন বিট ডাটা বাস আছে, কিন্তু আমাদের মেমোরি গুলো অর্গানাইজ ছিল কিসের জন্য? এইট বিটের জন্য। এখন তারপর আরেকটা সমস্যার সমাধান হয়েছে কি, আরেকটা without memory banking transferring sixteen bit data would take two operations. আচ্ছা, এখন টু অপারেশনস বলতে কি বুঝাইছে দেখো, এখন যদি আমাদের মেমোরি ব্যাংকিং সিস্টেম না থাকতো তাইলে আমাদের এইট বিট যে চিপ মেমোরি চিপ দিয়ে এইট বিট যে মেমোরি চিপ গুলো আছে এগুলো দিয়ে আমাদের সিক্সটিন বিট ডাটা নিতে হইলে কয়টা সাইকেল লাগতো? দুইটা সাইকেল লাগতো। তো এটারও একটা সমাধান হইলো, দুইটা অপারেশনের দরকার হইতো। Memory banking improve data throughput and system efficiency. তো ডাটা থ্রুপুট বাড়াইছে এবং সিস্টেমে আরো এফিসিয়েন্সিটাকে বৃদ্ধি করছে অবশ্যই, কারণ আমাদের অপারেশনটা আরো দ্রুত হইতেছে। দুইটা অপারেশনের জায়গায় আমরা একটা অপারেশনের মাধ্যমে সিক্সটিন বিট ডাটাকে অ্যাক্সেস করতে পারতেছি। আচ্ছা, তো এই ছিল যে কেন দরকার ছিল। আচ্ছা, এরপর আসি আমাদের ইভেন ব্যাংক আর অড ব্যাংকে। তো আমি আগেই বলে দিছি, এই উপরের লাইন দুইটা তো আগেই বলছি। এখন আসে আমাদের ডাটা বাস আছে সিক্সটিন বিটের। তো আমাদের সিক্সটিন বিট যদি ধরি তাহলে আমরা এখানে ধরে নিছি ডি জিরো থেকে আমাদের ডাটা বাস যেগুলো ছিল আমাদের যে তোমরা যদি পিন ডায়াগ্রাম দেখো সেখানে দেখতে পাবে ডি জিরো থেকে ডি ফিফটিন পর্যন্ত আমাদের। তো আমাদের ইভেন ব্যাংক যেটাই stores data at even address, even অ্যাড্রেসে ডাটা স্টোর করে, যেটার অ্যাড্রেস এরকম হইতে পারে zero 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 H, সব জায়গায় তোমার দেখো ইভেন নাম্বার থাকবে সোজা কথায়। আর এটা অ্যাক্টিভ হবে কখন? যখন এ নট হবে কি জিরো হবে।
ঠিক আছে? আর এটা স্টোর করবে ডাটা কোন পর্যন্ত, এই যে সিক্সটিন বিটের তোমার ডি জিরো থেকে ডি সেভেন পর্যন্ত লো বাইট। এরপর আসে আমাদের অড ব্যাংক, স্টোর করবে ডাটা অড অ্যাড্রেসে, যেমন অ্যাড্রেসগুলো হইতে পারে zero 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 one H, zero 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 three H, অর্থাৎ অড অ্যাড্রেস যেগুলো আছে। আর এটা অ্যাক্টিভ হবে কখন, যখন আমাদের বাস হাই এনাবেল জিরো হবে তখন। আর এটা স্টোর করবে বাইট ডি এইট থেকে ডি ফিফটিন, অর্থাৎ আমাদের হাই বাইট যেটা সেটা। আচ্ছা, এরপর আসি আমাদের কিভাবে আমরা অ্যাক্সেস করব। দেখো এখন আমরা দুইটা জিনিস দিয়ে আমাদের এই মেমোরি ব্যাংকিং বাই ব্যাংকটাকে আমরা অ্যাক্সেস করতে পারি। তো আমাদের দুইটা জিনিস হচ্ছে কি, একটা হচ্ছে এ নট আর একটা হচ্ছে কি আমাদের এ not by A zero যাই বলো, বিএইচি বাস হাই এনাবেল। এখন আমাদের এ নট ভাইয়া কি করে, এ নট ভাইয়া দেখে যে আমাদের ব্যাংকটা ইভেন হবে না অড হবে, ইভেন হবে না অড হবে, তার দেখাশোনা করার কাজ হচ্ছে আমাদের এ নটের। আর বাস হাই এনাবেলের কাজ কি, ডাটাটা লোয়ার ব্যাংকে যাবে না হায়ার ব্যাংকে যাবে সেটা নির্ধারণ করে আমাদের এই বিএইচই। আচ্ছা, এখন আমরা দেখি এক একটা করে আমাদের কোন সময় কোন অপারেশনটা কাজ করবে, কোন সময় কোন ডাটাটা আমরা অ্যাক্সেসটা মূলত পাবো। তো এখন দেখি যে সময় আমাদের এ not R BHE দুটোটা ওয়ান হবে তখন দুটোটা অফ মোডে থাকবে, অর্থাৎ কোনো ধরনের অপারেশন হবে না, আমরা কোনো ধরনের ডাটার অ্যাক্সেস পাবো না। এরপর আসি আমাদের পরের যেটা আছে, যে সময় দুটোটা জিরো হবে, আমরা জানি এগুলো দুটোটাই হচ্ছে অ্যাক্টিভ লো পিন, অর্থাৎ যে সময় জিরো হবে দুইটাই অ্যাক্টিভ হবে, তখন আমরা কি একটা মেশিন সাইকেল ব্যবহার করে অর্থাৎ আমরা পুরো আমাদের সিক্সটিন বিট ডাটাটা পাবো। এখন এই জায়গায় একটা কথা আছে বা প্যাচ আছে, এই জায়গায় অ্যালাইন্ড আর আনঅ্যালাইন্ড, অথবা বলতে পারো ইভেন অ্যাড্রেস থেকে শুরু হওয়া ডাটা অথবা অড অ্যাড্রেস থেকে শুরু হওয়া ডাটা, এই নিয়ে একটা প্যাচ আছে। তো আমরা একটু ভালো করে দেখবো যাতে আমাদের এই প্যাচের ভিতরে না পড়ি। তো যেই সময় আমাদের দুটোটা জিরো হবে মানে কি আমাদের শুরু হয়েছে কোন জায়গা দিয়া, আমাদের জিরো হওয়া মানে কি, আমি এ not zero হওয়া মানে ইভেন অ্যাড্রেস দিয়ে আমাদের শুরু হয়েছে। তো ইভেন অ্যাড্রেস থাকলে আমাদের দেখো একটা ডাটা যদি জিরো জিরোতে থাকে এই অ্যাড্রেসটার ভিতরে থাকে, তাহলে পরবর্তী যেটা ডাটার পরবর্তী অংশ সেটা থাকবে এই অংশে। তো আমরা দেখতে পাইতেছি এখানে একটা অ্যালাইন্ড একটা সৃষ্টি হয়েছে, একদম সোজা দেখতে পাচ্ছ, যেটাকে আমরা বলি অ্যালাইন। তো তখনও কি করবো, ও একসাথে সিক্সটিন বিট ডাটাটাকে নিয়ে নেবে একটা মেশিন সাইকেলের মাধ্যমে। গেল আমাদের অ্যালাইন্ড, অর্থাৎ আমাদের কিভাবে সিক্সটিন বিট ডাটা একসাথে নিতে পারি সেটা। এরপর আসি আমাদের পরেরটা। পরেরটা হচ্ছে কি আমাদের যে এ not zero হইলে বিএইচি অন হলো। আচ্ছা, এখন এ not zero হওয়া মানে কি, আমাদের ইভেন ব্যাংক পাইলাম আমরা, আর বিএইচি এখানে কি আছে, অফ আছে, তার মানে আমরা ডাটা পাবো কোনটা, প্রথম আট বিট পাবো, অর্থাৎ ডি জিরো থেকে ডি সেভেন পাবো, ঠিক আছে। তাইলে আমরা প্রথম ইভেন অ্যাড্রেস থেকে ডাটা রিড করতে পারবো একটা মেশিন সাইকেলের মাধ্যমে। তার মানে আমরা ডাটা পাবো এইরকম একটা জায়গার আমরা ডাটা পাবো, হয় এই জায়গা হতে পারে, এই জায়গা হতে পারে, যে কোনো একটা ইভেন অ্যাড্রেসের। এরপর সে আমাদের এ নট হচ্ছে গিয়ে আমাদের ওয়ান, অর্থাৎ আমাদের অড অ্যাড্রেসে যাবে। গেলাম আমরা, এখন বিএইচই পাইলাম জিরো, তার মানে আমাদের কোথায় হায়ার ব্যাংক দিয়ে আমরা ডাটা রিড করতে পারবো। তো একটা মেশিন সাইকেলের মাধ্যমে আমাদের হায়ার ব্যাংক কোনগুলা, ডি এইট থেকে ডি ফিফটিন, তার মানে আমরা অড অ্যাড্রেস থেকে আমরা হায়ার বাইটের যে এইট বিট আছে, অর্থাৎ এই জায়গা থেকে আমরা যে কোনো একটা জায়গা থেকে এইট বিট ডাটা রিড করতে পারবো। আচ্ছা, এরপর আসে আমাদের আনঅ্যালাইন্ডের যে ব্যাপারটা আমি যেটা আগেই বলছিলাম। তো আমরা কি দেখছিলাম, আমরা দেখছিলাম যখন আমাদের শুরু হয়েছিল ইভেন অ্যাড্রেস দিয়ে, তখন আমরা একটা মেশিন সাইকেল ব্যবহার করে ফুল সিক্সটিন বিট ডাটাটাকে আমরা পাইছিলাম। কিন্তু আমাদের এখানে একটা কথা আছে, এইখানে একটা কথা হলো গিয়া তোমার এইখানে আমাদের পুরো সিক্সটিন বিট ডাটা পাইতে হলে আমাদের পুরো হচ্ছে গিয়ে দুইটা মেশিন সাইকেল লাগবে। কেন দুইটা মেশিন সাইকেল লাগবে কেন? কারণ হচ্ছে গিয়ে আমাদের এটা আনঅ্যালাইন্ড ফরম্যাট। এখন আনঅ্যালাইন্ড ফরম্যাট কেন? তো এখানে ডি জিরো থেকে ডি ফিফটিন হবে, আমি একটু ঠিক করে দিছি আগেই, মানে একটু ভুল ছিল। তো এখানে আমরা প্রথমেই দেখতে পাইতেছি আমাদের এ নট হচ্ছে গিয়ে আমাদের ওয়ান, তার মানে আমরা পেয়ে গেছি আমাদের অ্যাড্রেস শুরু হবে কোথা থেকে, অড অ্যাড্রেস থেকে। আর বিএইচি জিরো, তার মানে আমাদের হায়ার ব্যাংকের থেকে প্রথম শুরু হবে। আচ্ছা, গেলাম আমরা এখন হায়ার ব্যাংকে। এখন আমরা প্রথম পাইছি ওই ডাটাটা শুরু হবে যে তোমার অড ব্যাংক থেকে, তো গেলাম আমরা। এখন আমরা দেখতে পাইতেছি জিরো জিরো থ্রি যদি এইখানে থাকে তাহলে পরবর্তীটা থাকবে জিরো জিরো ফোরে, অবশ্যই ষোলো বিটের এইট বিট যদি প্রথম এইট বিট যদি এটাই থাকে, পরের এইট বিট মাস্ট বি তার পরের অ্যাড্রেস অর্থাৎ জিরো জিরো ফোরে থাকবে। এখন একটু দেখি আমরা একটা দাগ টাইনে এটা কি অ্যালাইন্ড আছে? অ্যালাইন্ড হলে যায় কোথায়? জিরো জিরো টু তে, কিন্তু আমাদের ডাটাটা কি টু তে আছে পরবর্তী ডাটা? না, আমাদের ডাটা আছে জিরো জিরো ফোর এ, তার মানে এটা হচ্ছে আনঅ্যালাইন্ড। তো আমাদের eight zero eight six microprocessor unaligned ডাটার ক্ষেত্রে, অথবা তোমার বলতে পারো যখন ডাটাটা শুরু হয় অড অ্যাড্রেস থেকে, তখনও একসাথে সিক্সটিন বিট রিড করতে পারে না, তখন ওর দুইটা মেশিন সাইকেল প্রয়োজন হয়। প্রথম মেশিন সাইকেলে আমাদের এইট বিট যায়, পরের মেশিন সাইকেলে বাকি এইট বিট গিয়া ও সিক্সটিন বিট ডাটা রিড করতে পারে। তো এইখান দিয়ে তখন আমাদের এই আনঅ্যালাইন্ড হয়ে গেল, তখন আমাদের এটার জন্য একটা মেশিন সাইকেল, এটার জন্য আর একটা মেশিন সাইকেলের প্রয়োজন হবে, অর্থাৎ তখন আমাদের দুইটা মেশিন সাইকেলের প্রয়োজন হবে। তো এই ছিল মূলত প্যাচটা। এখন আমরা আরেকটু ক্লিয়ার হই। দেখো অ্যালাইন কি? অ্যালাইন শুরু হচ্ছে গিয়ে যখন আমাদের অ্যাক্সেস করে প্রথম কথা থেকে আমাদের এ not zero থাকে আর বিএইচইও জিরো থাকে, তার মানে আমাদের অ্যাড্রেসটা শুরু হয় যখন ইভেন থেকে। তো ইভেন থেকে শুরু করলাম আমরা, ধরো আমাদের একটা ডাটার এক অংশ আছে এই জিরো জিরো টু তে, তাহলে বাকি অংশ জিরো জিরো থ্রিতে অবশ্যই থাকবে। আচ্ছা, এই থ্রিতে গেল। এখন তুমি দেখো সুন্দর একটা অ্যালাইন ডাটা পাইলো আমরা, তার মানে কি একসাথে তোমার সিক্সটিন বিট নিতে পারলো। কিন্তু যখন আমাদের ডাটাটা শুরু হবে অড ব্যাংক দিয়া, তখন কি হবে দেখো, যদি পাঁচে থাকে প্রথম এইট বিট, তাহলে বাকিটা থাকবে এসে গিয়ে ছয়। তার মানে দেখো কি হলো, একটা আনঅ্যালাইন্ড সিস্টেম তৈরি করলো। আচ্ছা, এখন আনঅ্যালাইন্ড সিস্টেমে কি হবে, প্রথমে হচ্ছে গিয়ে তোমার এক সাইকেলে প্রথম ডাটা যাবে, তারপর পরে আরেকটা সাইকেল নিয়ে বাকি এইট বিট যেটা আছে সেটাকে নিতে হবে। তো এর জন্য হচ্ছে কি আমাদের আনঅ্যালাইন্ড যেটা সেটাকে আমাদের দুইটা মেশিন সাইকেলের প্রয়োজন হয়। অ্যালাইন্ডে আমাদের একটা মেশিন সাইকেলের প্রয়োজন হয়, আর আনঅ্যালাইন্ডের ক্ষেত্রে আমাদের দুইটা মেশিন সাইকেল। অ্যালাইন্ডের ক্ষেত্রে আমরা এইভাবে একসাথে ডাটাটাকে সিক্সটিন বিট রিড করতে পারি, কিন্তু আনঅ্যালাইন্ডের ক্ষেত্রে আমাদের এইখান দিয়া এইট বিট, বাকি এইট বিটের জন্য নিচে গিয়া বাকি এইট বিট আমাদের নিতে হয়, সেই জন্য আমাদের দুইটা মেশিন সাইকেলের প্রয়োজন হয়। তো এখন আমাদের ফার্স্ট সাইকেলে কি যায়, যেহেতু আমরা বলছি আনঅ্যালাইন্ডের জন্য ধরো এই একটা ডাটা আছে, পরের ডাটাটা থাকবে এইখানে, তার মানে হচ্ছে আনঅ্যালাইন্ড। তো আনঅ্যালাইন্ডের জন্য প্রথমে কি যাবে, প্রথমে হচ্ছে কি আপার বাইট যাবে প্রথম সাইকেলে, অর্থাৎ যে কোনো একটা বিজোড় অ্যাড্রেস যাবে, যখন যেখানে তোমার এ নট হবে ওয়ান আর বিএসি is equal to হবে zero, upper byte odd bank access করবে। সেকেন্ড সাইকেলে আমাদের এ not zero হবে, বিএসি ওয়ান হবে, lower byte even bank access করবে, অর্থাৎ নেক্সট বা পরবর্তী অ্যাড্রেস যেটা আছে সেটা আমাদের পাবে। তো এইভাবে আমাদের দুইটা মেমোরি সাইকেল ইউজ হবে, one byte at a time from two different address, দুইটা ডিফারেন্ট অ্যাড্রেস থেকে আমাদের ডাটা নিতে আমাদের এরকম দুইটা মেশিন সাইকেলের প্রয়োজন হবে। তো এখন আমরা দেখব একটা উদাহরণের মাধ্যমে আমরা একটু বোঝার চেষ্টা করব যে এইখান থেকে আমাদের কি টাইপের অঙ্ক আসতে পারে। তো এখানে আমাদের বলছে how will this sixteen bit data store in memory and accessed by eight zero eight six memory banking technique. তো আমরা জানি কি আমাদের এখানে বলছে যে সিক্সটিন বিট ডাটাটা তুমি কিভাবে মেমোরি ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে eight zero eight six microprocessor access করে, তো সেটা আমাদের এখানে দেখাইতে বলছে। তো আমরা জানি যে আমাদের এইট জিরো এইট সিক্স যেটা আছে সেটা লিটল এন্ডিয়ান ফরম্যাটে চলে, অর্থাৎ লোয়ার বাইটের ডাটা লোয়ার ব্যাংকে যায় আর হায়ার বাইটের ডাটা হায়ার ব্যাংকে যায়। তো সেই অনুযায়ী আমরা ভাগ করব। তো আমাদের লোয়ার বাইট কত আছে ওয়ান টু এইচ, তাহলে আমাদের লোয়ার বাইটে যাবে, আর থ্রি ফোর যেটা আছে সেটা যাবে আপার বাইটে। তো আমাদের যে লোয়ার বাইটে গেল কি লোয়ার মেমোরি অ্যাড্রেসে গেল টুয়েলভ এইচ, অর্থাৎ ইভেন অ্যাড্রেসে, আর থার্টি ফোর এইচ গেল হচ্ছে কি আমাদের অড অ্যাড্রেসে। এখন যদি আমি একটা এক্সাম্পল অ্যাড্রেস বলতে চাই তাহলে আমাদের অবশ্যই জোড় অ্যাড্রেসে যাবে লোয়ার বাইট যেটা হচ্ছে টুয়েলভ এইচ, আর একটা বিজোড় অ্যাড্রেসে যাবে আমাদের হায়ার বাইট যেটা হচ্ছে থ্রি ফোর এইচ। তো এই ছিল মূলত আজকে আমাদের মেমোরি ব্যাংকিং ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।